নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে এসএলএসটি শিক্ষাবিজ্ঞানের শিক্ষার ঐতিহাসিক ভিত্তি থেকে কিছু প্রশ্ন এবং তাদের উত্তর আলোচনা করার চেষ্টা করব। আর এখানে যে প্রশ্নগুলি আলোচনা করা হবে সেগুলো হচ্ছে এসএকিউ প্রশ্ন। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, ব্রহ্মচারীর অবশ্য পালনীয় ধর্মটি কী? না, ব্রহ্মচারীর অবশ্য পালনীয় ধর্মটি হলো ভিক্ষা। নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? শীলভদ্র হলেন বা শীলভদ্র ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। মুক্তির পথ হিসাবে বুদ্ধ কটি মার্গ বা পথের নির্দেশ দেন? বুদ্ধির পথ হিসাবে বুদ্ধ আটটি মার্গ বা পথের নির্দেশ দেন। বৌদ্ধ শিক্ষাদান মূলত কোন পদ্ধতিতে হতো? বৌদ্ধ শিক্ষাদান মূলত মৌখিক পদ্ধতিতে হতো। বিক্রমশিলার মহাবিদ্যালয়গুলির প্রতিটিতে কতজন করে অধ্যাপক থাকতেন? বিক্রমশিলার মহাবিদ্যালয়গুলির প্রতিটিতে একশো আট জন করে অধ্যাপক থাকতেন। প্রাচীন ভারতের বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে এটা কোনটি হবে? কোটি হয়ে গেছে। প্রাচীন ভারতের বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে কোনটি ছিল সর্বাধিক খ্যাতিসম্পন্ন? নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল সর্বাধিক খ্যাতিসম্পন্ন। প্রব্রজ্যা গ্রহণের পর শিক্ষার্থীকে কি বলা হতো? প্রব্রজ্যা গ্রহণের পর শিক্ষার্থীকে বলা হতো শ্রমণ। শিক্ষার্থীকে বলা হতো শ্রমণ। তালবসর ফলা ম মধ্যেন, ঠিক আছে, মূর্ধন্য। ইসলামীয় শিক্ষায় যেসব শিক্ষার্থীরা যুক্তিশিক্ষা সম্পন্ন করত তাদের কি উপাধি দেওয়া হতো? ইসলামীয় শিক্ষায় যেসব শিক্ষার্থীরা যুক্তি শিক্ষা সম্পন্ন করত তাদের বলা হতো ফাজিল। ইসলামীয় শিক্ষায় যেসব শিক্ষার্থীরা ধর্মে পারদর্শিতা অর্জন করত তাদের কি ডিগ্রি দেওয়া হতো? তো ইসলামীয় শিক্ষায় যেসব শিক্ষার্থীরা ধর্মে পারদর্শিতা অর্জন করত তাদের আলিম উপাধি দেওয়া হতো। ইসলামীয় শিক্ষায় যেসব শিক্ষার্থীরা সাহিত্যে পারদর্শিতা অর্জন করত তাদের কি ডিগ্রি প্রদান করত? ইসলামীয় শিক্ষায় যেসব শিক্ষার্থীরা সাহিত্যে পারদর্শিতা অর্জন করত তাদের কাবিল ডিগ্রি প্রদান করা হতো।
ইসলামীয় শিক্ষার প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠানের নাম কি ছিল? প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠানের নাম ছিল মক্তব। পরের প্রশ্ন, ইসলামীয় শিক্ষা ব্যবস্থায় উচ্চশিক্ষার প্রতিষ্ঠানকে কি বলা হতো? ইসলামীয় শিক্ষা ব্যবস্থায় উচ্চশিক্ষার প্রতিষ্ঠানকে বলা হতো মাদ্রাসা। পাল যুগের কোন সম্রাট বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেন? পাল যুগের ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার প্রতিষ্ঠা করেন। বৌদ্ধ শিক্ষার একমাত্র লক্ষ্য এবং আদর্শ কী ছিল? বৌদ্ধ শিক্ষার একমাত্র লক্ষ্য এবং আদর্শ ছিল পরিনির্বাণ। পরের প্রশ্ন, বৈদিক যুগে যেসব নারী দেবীরূপে পরিচিত হয়েছিলেন এবং মন্ত্র রচনা করেছিলেন তাদের নাম উল্লেখ করো। তো বৈদিক যুগে যেসব নারী দেবীরূপে পরিচিত হয়েছিলেন এবং মন্ত্র রচনা করেছিলেন তাদের নাম হলো অপালা, ঘোষা এবং লোপামুদ্রা। অপালা, ঘোষা এবং লোপামুদ্রা। বৈদিক যুগে নারীরা শিক্ষার পাশাপাশি আর কী কী বিষয়ে প্রশিক্ষণ নিতেন? বৈদিক যুগে নারীরা শিক্ষার পাশাপাশি নৃত্য, সঙ্গীত ও চিত্রকলা বিষয়ে প্রশিক্ষণ নিতেন। তক্ষশিলা কোন শিক্ষার প্রধান কেন্দ্র ছিল? তো তক্ষশিলা হচ্ছে চিকিৎসা শাস্ত্রের মানে চিকিৎসা শাস্ত্র শিক্ষার প্রধান কেন্দ্র ছিল। চিকিৎসা শাস্ত্র শিক্ষার প্রধান কেন্দ্র ছিল। শিক্ষাক্ষেত্রে আকবরের সবচেয়ে বড় অবদান কী? তো শিক্ষাক্ষেত্রে আকবরের সবচেয়ে বড় অবদান হলো হিন্দু ও ইসলামীয় সংস্কৃতির সমন্বয়। দুজন বিদেশি পরিব্রাজকের নাম উল্লেখ করো যাদের, এটা হবে যাদের যাদের লেখা থেকে প্রাচীন ভারতের শিক্ষা সম্পর্কে নানা তথ্য জানা যায়। তো দুজন বিদেশি পরিব্রাজকের নাম হলো ফা হিয়েন ও হিউয়েন সাং। তো এদের লেখা থেকে এনাদের লেখা থেকে প্রাচীন ভারতের শিক্ষা সম্পর্কে নানা তথ্য জানা যায়।
পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, এখানটা একটু মিস্টেক হয়েছে যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার, দেখো এখানে প্রশ্নটা হচ্ছে যে বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার প্রাতিষ্ঠানিক শিক্ষা আরম্ভ হওয়ার পূর্বে কোন অনুষ্ঠান হতো? না, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার প্রাতিষ্ঠানিক শিক্ষা আরম্ভ হওয়ার পূর্বে অনুষ্ঠান হতো প্রব্রজ্যা। ঠিক আছে, তো আজকে সময়ের অভাবের জন্য বেশি প্রশ্ন আলোচনা করতে পারলাম না, তো পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।